প্রিয় বন্ধুরা, কিয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে? সেই রমজানের মধ্যে আকাশ থেকে বিশাল একটা বিকট শব্দ শোনা যাবে। সেটি কিসের শব্দ হবে? এমন এক রমজান আসবে যার পর এক বছরের মধ্যে আমাদের জীবন শেষ হয়ে যাবে। হ্যাঁ, সেই রমজানের পর কিয়ামত আসবে। মানুষ কিভাবে জানতে পারবে? জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্ট করে উল্লেখ করুন। এই পৃথিবী শেষ কিভাবে হবে তা নিয়ে বিভিন্ন বৈজ্ঞানিক বিভিন্ন তথ্য দিয়েছেন। কেউ বলেছেন সূর্য আমাদের গ্রহকে তাপ দেওয়া বন্ধ করে দেবে। সূর্যের আলো পৃথিবীতে প্রাণের সবচেয়ে অবিচ্ছেদ্য অংশ, কারণ সূর্যের আলো সালোক সংশ্লেষের অন্যতম প্রধান উৎস এবং পানির চক্র সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে। এবং কিছু কিছু বৈজ্ঞানিক বলেছেন পৃথিবীতে সমস্ত পানি শেষ হয়ে যাবে, আর নয়তো ওজোন স্তর বিলুপ্ত হয়ে যাবে। আমাদের পৃথিবীর সাথে সূর্য অথবা মহাশূন্যের বিচরণকারী অন্য যে কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে। প্রিয় দর্শক, কিয়ামতের বেশ কিছু আলামত বিভিন্ন হাদিসে এবং কুরআনে বর্ণিত রয়েছে। যাই হোক, কিয়ামতের কিছু কিছু লক্ষ্য ইতিপূর্বে সত্য প্রমাণিত হয়েছে। যেমন হাদিসে রয়েছে, কিয়ামতের আগে নিঃস্ব এবং নগ্ন পায়ের রাখালেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে। প্রিয় দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি আরবেরা উঁচু উঁচু ভবন নির্মাণের চেষ্টা করছে। অন্য এক হাদিসে বলা হয়েছে, কিয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দেবে। এখন আমরা দেখতে পাচ্ছি উন্নত বিশ্বের অনেক দেশে সারোগেসি খুব সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে ধনী লোকেরা তাদের সন্তানদের জন্ম দেওয়ার জন্যে একজন মহিলাকে ভাড়া করে। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামতের আগে জিনা ব্যাপক হয়ে যাবে। কিছু মুসলিম দেশসহ বিশ্বের অনেক দেশগুলিতে জিনা ভাইরাসের মতো ছড়িয়ে পড়বে। আস্তাগফিরুল্লাহ, আমাদের এই ভাইরাস থেকে নিজেদেরকে অবশ্যই রক্ষা করতে হবে। আল্লাহ আমাদের এই পাপ থেকে রক্ষা করুন এবং আমাদের ক্ষমা করুন। অন্য এক হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে সময়ের বরকত চলে যাবে, সময় অনেক দ্রুত অতিক্রম করবে। এখন আমরা অনুভব করতে পারি যে সময় কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। আমাদের চারপাশে সবাই অভিযোগ করছে যে সময় কিভাবে দ্রুত চলে যাচ্ছে। মনে হচ্ছে এক বছর পার হচ্ছে এক মাসের মতো, এক মাস পার হচ্ছে এক সপ্তাহের মতো, এবং এক সপ্তাহ পার হচ্ছে একদিনের মতো, এবং একদিন পার হচ্ছে এক মিনিটের মতো, দ্রুত কেটে যাচ্ছে। এগুলোর মধ্যেই কিয়ামতের পূর্বে শেষ রমজানের মাঝেও এক নিদর্শন রয়েছে। নুয়াইম বিন মোহাম্মদ তার কিতাব উল ফিতানে একটি হাদিস বর্ণনা করেছেন যে একবার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজানে একটি বিকট আওয়াজ শুনতে পাবে। এই আওয়াজ এতটা রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সেই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে, কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে না। সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করা শুরু করবে, কারণ সেই আওয়াজের পর জমিতে ফসল হবে না এবং মানুষ খুব অনাহারে থাকবে, ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে। প্রিয় ভাই ও বোনেরা, মুসলিম হিসাবে আমরা কিয়ামতের দিবসের বিশ্বাস করি এবং কিয়ামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই। তাই আমাদের উচিত সেদিনের জন্য নিজেদেরকে প্রস্তুত রাখা এবং বেশি বেশি নেক আমল করা এবং আমাদের প্রতিদিন আরও ভালো মুসলিম হওয়ার চেষ্টা করা উচিত। পবিত্র কোরআনে বলা হয়েছে, কিয়ামতের সময় খুবই আসন্ন বলা হয়েছে। তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। তিনি অবশ্যই কিয়ামতের দিন আমাদের সকলকে একত্রিত করবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কেউ নেই। আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং বিচারের দিন আমাদের লজ্জাজনক কাজগুলোকে গোপন রাখুন। আমিন।